দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা যেন ক্রিসমাসের মেলাতে। এটা তবে এবছরের না, এটা হলো দু হাজার পঁচিশ সালের। এই যে দু হাজার পঁচিশ সাল বলতে এই যে কিছুদিন আগে পঁচিশ সালটা শেষ হয়ে গেল, তখনের পঁচিশে ডিসেম্বরের ক্রিসমাসের মেলা। তো ভিডিওটা করে রেখেছিলাম, বাট ছাড়া হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে আজ শেয়ার করি। দেখো, এটা কিন্তু আমাদের কেরালার সত্যি কথা বলতে বাড়ির সামনেই মেলা। আর এখানে চার্চ আছে, চার্চে কত মানুষ দেখতে পেয়েছো, এত ভিড় না এখানে বলে বোঝাতে পারবো না। এই যে ওর বাবা আর ও দেখো দুজনে মিলে গান হচ্ছে, গানের তালে তালে ওরা নাচছে ওখানে, মানে ভীষণই মজা করছে এক প্রকারে। দেখতে পাচ্ছ বাবা কীরকম মেয়েকে নাচাচ্ছে গানের তালে তালে। আর এই যে মেলাতে কত খেলনা বসেছে, আর লাইটিং, লাইটিংয়ের কথা তো বললে আর শেষ হবে না। প্রত্যেকটা গাছে গাছে লাইটিংয়ে ভরা, মানে যত গাছ আছে চারিদিক আছে, কোনো ফাঁকা জায়গা বলো গাছ বলো কোনোটাতেই ফাঁকি রাখেনি। আর এই যে এই যে গেটটা দেখতে পাচ্ছ, রাস্তার ধারে গেটটা দিয়েই ঢুকলেই আমাদের কিন্তু চার্চ, চার্চের সামনেই কিন্তু আমাদের মেলাটা বসে। অন্যান্য দিন কিন্তু এখানে বাজার করতে আসি আমরা সত্যি কথা বলতে, বাট পঁচিশে ডিসেম্বরের মেলা ছিল তো, তাই এখানে অনেক চার্চ ছিল জানো, আমরা অনেক চার্চে ঘুরেছি। আর প্রত্যেকটা চার্চই সত্যি কথা বলতে অসম্ভব পরিমাণে সুন্দরভাবে সাজিয়েছে, আর মেলা তো খুবই সুন্দর হয়েছিল এখানে। তবে একটা জিনিস খুব ভালো লাগে জানো, সেটা হচ্ছে কেরালায় যাই অনুষ্ঠান হোক না কেন লাইটিংটা বেশ হয়। আর জানোই তো লাইটিং করা মানে তার খরচাটা খরচাটা কতটা, তো এরা খরচাটা কিন্তু ভীষণই পরিমাণে করে। আর আমার মেয়েকে দেখছো, ওই যে ওখানে রাস্তার ধারে গেটের সামনে ওই যে খেলনা বসেছে না, ওখানে কয়েকগুলো ও খেলনা নেবে বলে আড়ি করছে ওখানে। ও তো ওর বাবা ওকে খেলনাগুলো কিনে দিচ্ছে। আর এই যে দেখো আমি এখানে ভিডিও করছি। তারপর কিন্তু আমরা চার্চের পাশটাতেই কিন্তু দিয়ে যাচ্ছি, ওখানে একটা গলি আছে, ওখানে আবার লাইটিং দিয়ে সাজিয়েছে, কিন্তু লাইটিংয়ে সাজিয়েছে আর কিছু জিমন্যাস্টিক দেখাচ্ছিল ওই দিনকে, তো তার জন্য কিছু টিকিট কাটবে, ওখানে কিন্তু আমরা যাচ্ছি। আর লাইটিংটা সেখানে যাচ্ছি বলে রাস্তার ধারে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর লাইটিংগুলো, স্টার স্টার দিয়ে লাইটিংগুলো, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিল। ভিডিওতে হয়তো অতটা তোমরা বুঝতে পারবে না, কিন্তু সামনে থেকে রাত্রিবেলা বেশ সুন্দরই লাগছিল যাই বলো বন্ধুরা। প্রত্যেকটা বড় বড় গাছ ছিল। এই দেখো, এই যে ওই যে দূরে একটা দেখতে পাচ্ছ গেট, ওই গেটের কাছেই টিকিট কেটে ঢুকতে হবে। কত মানুষের ভিড় দেখেছো, ওখানেই কিন্তু মানুষ ভিড় করে যাচ্ছে, সবাই টিকিট কেটে ওখানে জিমন্যাস্টিক বিভিন্ন লাইটিং ওখানে সব দেখাচ্ছে, কিন্তু টিকিট চার্জ নিচ্ছে ওখানে একশো টাকা করে। তো আমরাও কেটেছিলাম ভীষণই কিন্তু, বাট ওখানে কিন্তু ভীষণই মজা হয়েছিল। আর এই যে দেখো লাইটিংগুলো, গাছের লাইটিংগুলো তো বেশ ভালো লেগেছে আমার। সব থেকে এখানের একটাই জিনিস দেখার যেন, সেটা হচ্ছে লাইটিং, যেদিকেই তাকাবে সেদিকেই লাইটিং। আর রাত্রিবেলায় লাইটিংগুলো কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে সত্যি কথা বলতে বন্ধুরা।
আর আমাদের কেরালাতে যেন ক্রিসমাসটা ভীষণ বড় করে হয়, কিন্তু অন্যান্য বারে আমরা এটাই বাড়ির সামনে সব থেকে কাছেই আর কি, অন্যান্য বারে এখানেই আসি কিন্তু বাট এবারে সত্যি কথা বলছি পঁচিশে ডিসেম্বর কিন্তু আমরা দু হাজার পঁচিশ সালে বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। মানে সন্ধেবেলা বেরিয়েছিলাম, তারপর কিন্তু আমরা বাড়ি ফিরেছি পুরো এগারোটা বারোটা বেজে গেছে। তার মানে কতগুলো জায়গায় ঘুরেছি দেখতে পেয়েছো। আমাদের যেমন দুর্গাপূজা হলে সন্ধ্যের ট্যুর হয়, তারপর রাত্রিতে বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে যায়, এখানের ব্যাপারটা ঠিক সেরকমই ছিল। ভীষণই মজা হয়েছিল, বিশ্বাস করো। বাইরেও তো থাকি, দেশের সব কিছু পাই না, কিন্তু এখানে অল্প একটু কিছু পেলেই তাতে একটু বেশি করে আনন্দিত হয়ে যাই সত্যি কথা বলতে। এই যে গেটটার কাছেই ওখানে দুটো সিকিউরিটি গার্ড আছে, ওখানেই টিকিট কাটা হচ্ছিল। আর এখানে পাম গাছ থেকে কি সুন্দর লাইটগুলো ঝুলিয়েছে দেখো, পাম গাছগুলো অনেক উঁচু, সেখানে লাইটিংগুলো পাক পাক করে গড়া থেকে দিয়েছে, তারপর ওপরে ঝুলেছে। এটা কিন্তু দেখতে বেশ সুন্দরই লাগছে কিন্তু। এই যে এখানে গেটের কাছে দেখতে পাচ্ছ কত লাইটিং দিয়েছে, চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং। এখানে ভিডিওটা শুধুমাত্র তোমাদেরকে দেখাচ্ছি এটাই, শুধু লাইটিংটা তোমরা দেখো বন্ধুরা। আমাদের ওখানেও লাইটিং হয়, বাট আমি সত্যি কথা বলতে কেরালার মতো এত লাইটিং সত্যি কোনোদিনই কিন্তু দেখিনি।